অবশেষে তাইলে আমরা ম্যাচটা জিতলাম। মানে এই ম্যাচটার ভিতরে যদি আমার যদি ব্যাটিং এর দিক দিয়ে কারোর প্রশংসা করা লাগে, তো সবার প্রথমে আমি করব ইমনের প্রশংসা, দ্বিতীয়ত আমি করব সাইফ উদ্দিনের সাইফুদ্দিনের প্রশংসা। লিটন দাস অনেকজনে বলতে পারে যে সাতান্ন কইরা ফেলাইছে, তারপরেও কেন তার প্রশংসা হবে না? কারণ এই বান্দা যে সাতান্ন রান করছে, তার ভিতরে যে দুইটা ছয় মারছে, দুইটা ছয় ক্যাচ ছিল, কোনো দিক দিয়ে কমফোর্টেবল ছিলই না লিটন দাস, এমন ভাবে খেলছে। তবে হ্যাঁ, একদিক দিয়ে তারা সাধুবাদ দেওয়া লাগে, তার হাতে ওইরকম একটা চোট পাওয়ার পরেও এসে সে ছয় চার মেনা ম্যাচটা অনেকটাই জিতার কাছে নিয়ে যাওয়ার পরে সে আউট হয়ে চলে গেছে। এখন দায়িত্বটা কার ছিল? সাইফ হাসানের, আর ছিল কার? আর ছিল নুরুল হাসান সোহানের। তাদের দুইজন দুইজনের সরি তৌহিদ হৃদয়ের, তাদের দুইজনের উচিত ছিল ম্যাচটা জিতায় নিয়ে বাইর হয়ে চলে আসা। তৌহিদ হৃদয়ের একটা জিনিস দেখছি, যে ম্যাচে সে রান করে সেই ম্যাচে সে ম্যাচটা জিতায় বাইর হইতে পারে না, আর সে ম্যাচটা হারি আমরা। আজকে সে রান করে নাই, কপাল ভালো মনে হইতেছে আমার কাছে। এখন সাইফ হাসানের আগামাথা আমি কিচ্ছু বুঝতেছি না, তোমার কি হয়েছে ভাই? তুমি তো এমন প্লেয়ার ছিলা না, তুমি এরকম জঘন্য প্লেয়ার ছিলা না, তুমি বড় বড় টিমের বিপক্ষে তুমি ভালো পারফর্ম করা ছেলে, তুমি কেন আয়ারল্যান্ডের বিপক্ষে তুমি পারফর্ম করতে পারবা না? এটা তো ভাই ব্যাটিং পিচ, এটা তো আয়ারল্যান্ড দুইটা ম্যাচেই দেখা দিছে, তোমরা কেন পারবা না দেখাইতে? গেল সেটা তো, সেও মানে যা তা খেলে আউট হয়ে চলে গেল গা। তৌহিদ হৃদয় আরো একবার ভাই, আরো একবার রান আউট, কেন ভাই আরো একবার রান আউট হয়ে গেল গা, দুঃখ। তারপরে নুরুল হাসান সোহানের উপরে দায়িত্ব ছিল যে সে ম্যাচটারে বাইর করে নিয়ে যাবে, সে কি করলো? এই বান্দার কি বলবো ভাই, এই বান্দার নিয়ে কি বলবো, আমার বলার কিচ্ছু নাই এই বান্দার বিষয় নিয়ে। কপাল ভালো যে জাকের আলীর জায়গায় আজকে সাইফ হাসান সাইফুদ্দিন নাইমা ব্যাটিং করছে। আমি এটুকু নিশ্চিত শিওর ছিলাম যে যদি এই জায়গায় জাকের আলী অনিক নামতো, এই ম্যাচ আমরা পাক্কা হেরে গেছি, এই ম্যাচ আমাদের জিতা লাগতো না কোনোভাবে, পাক্কা আমরা হেরে যেতাম। কপাল ভালো সাইফুদ্দিন নামছে, আর সাইফুদ্দিন ব্যাটিংটা কইরা ম্যাচটা আমাদের জিতায় নিয়ে চলে গেছে। তো কংগ্রাচুলেশনস যে তোমরা আর একটা ম্যাচ জিতছো। এখন দেখা গেছে যে নেক্সট ম্যাচটা তোমাদের জিততে হবে, নাহলে কিন্তু সিরিজ ভাই আমরা যদি আয়ারল্যান্ডের কাছে হাইরা যাই, এর থেকে লজ্জার আর কিছু হবে না, কারণ একটা ম্যাচ অলরেডি আমরা হারছি, এটা অলরেডি লজ্জার। এখন এই ম্যাচটাতে যে আমরা যে বলারের কোনো দোষ দিব, কার কোনো বলারের দোষ দিতে পারবো না, ব্যাটিং পিচ ভাই, তো ব্যাটসম্যানরা তো ভাই ব্যাটিং করেই যাবে এখানে, ব্যাটসম্যানরা তো এই জায়গায় ললিপপ খাইতে আসে না যে ব্যাটিং করতে পারবে না, ব্যাটসম্যানরা ঠিকই ব্যাটিং করে গেছে। তবে ওইখান থেকেই শেখ মেহেদির সাধুবাদ দেওয়া উচিত। আর আমার মাথায় এটা ঢুকে না যে শেখ মেহেদিরা কেন ম্যাচে নেওয়া হয় না। সে ভাই বর্তমানে আমাদের বাংলাদেশের সব থেকে ভালো স্পেশালিস্ট বলার টি টোয়েন্টিতে, তার থেকে ভালো বলার আমি মনে হয় না যে টি টোয়েন্টিতে এখন বর্তমানে আছে। সাকিব আল হাসান যখন ছিল তখন সাকিব আল হাসানই ছিল, এখন শেখ মেহেদি বর্তমানে আছে, তারে ম্যাচে নাও না ভাই তোমরা। তবে এই যে ম্যাচটা জিতা হয়েছে না, এই ম্যাচ জিতার আমি সব থেকে বড় ক্রেডিট এই দুইজনরে দিতে পারি, শেখ মেহেদি আর হইতাছে ওই সরি তিনজন, শেখ মেহেদি, ইমন আর হইতাছে এই আমাদের সাইফুদ্দিন। এছাড়া আমরা তো ম্যাচটা হারার জন্য একদম পুরো যা তা বানায় ফেলাইছিলাম ম্যাচটা হারার জন্য, মানে যা ইচ্ছা তাই করতেছিলাম। যে জায়গায় আমাদের বলের থেকে রান লাগে মাত্র চার রান এক্সট্রা লাগতো, সেই জায়গায় আমরা উইকেট হারাইতে হারাইতে আমরা উইকেট ছয়টা উইকেট হারায় ফেলাইছি, তখন আমাদের দুই উইকেটেই লাগতো এই রানটা, সেই রানটা আমরা এমন জঘন্যভাবে নিছি।
এই জিতাটা জিতার পরও না খুশি আর লাগতাছে না, বিরক্ত লাগতাছে যে ভাই আমাদের পারফর্ম এত খারাপ কেন ভাই? এত খারাপ পারফর্ম তো আমাদের হওয়ার কথা না আয়ারল্যান্ডের বিপক্ষে বিশেষ করে। আফসোস।